Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm grave. Six feet deep under, but my body won't decay. Cause my
হাতগুলো পুরো জমে যাচ্ছে, গরম জলে সেঁক নিচ্ছি, হাতে কোনো ফিল নেই। তো আমরা সাইট সিন করতে চলো, তোমাদের একটু আশেপাশে এটা দেখিয়ে দিচ্ছি। স্নোফল পাইনি, কিন্তু ঠান্ডা যথেষ্ট আছে, বুঝলে।
Sikkim. Sikkim is a beautiful state and a frequently travel destination in India. Since a long time আমার একটা ইচ্ছে ছিল যে আমি East Sikkim বেড়াতে যাব, স্পেশালি সিল্ক রুটটা ঘুরে দেখব। এটা খুবই একটা কিন্তু কমন আইটিনারি বাঙালি ট্রাভেলার্সদের জন্য। নর্মালি আমি একাই ট্রাভেল করতে পছন্দ করি, কিন্তু এই ইস্ট সিকিমকে সম্পূর্ণ কভার করার জন্য যেটা দরকার সেটা হলো একটা পার্সোনাল ভেহিকেলের, যেটা কিনা আমার একার পক্ষে বিয়ার করাটা সম্ভব ছিল না, পসিবলই হতো না। আমি অনেকদিন ধরেই একটা সুইটেবল গ্রুপের অপেক্ষায় ছিলাম আর সাডেনলি ফেসবুকতে একটা পোস্ট দিয়ে ফেলি, আর সেই পোস্টের থ্রুতে আমি একটা ছোট্ট ফ্যামিলির সাথে এই East Sikkim ট্রিপটাকে অর্গানাইজ করে ফেলি। এই East Sikkim ট্রিপটা আমাদের ছিল তিন রাত চার দিনের। ডে ওয়ানতে আমরা ছিলাম ঋষিখোলাতে, যার ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি, তোমরা দেখে নিও। আর ডে টু ডে থ্রি আমরা ছিলাম জুলুকের এই হিডেন প্যারাডাইস হোমস্টেতে।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.
So hello friends, welcome back to my channel Chill-e-couple vlog. আমি মিতু, আর আজকে তোমাদেরকে ভার্চুয়ালি আমি ট্যুর করাবো East Sikkim. So let's start.
Good morning, good morning. বাজে এখন সাড়ে সাতটা। বেরোবো আমরা এখন সাইট সিনের উদ্দেশ্যে। Zuluk থেকে যতটা আপারে যাওয়া যায়, ইচ্ছা আছে যতক্ষণ না স্নো পাচ্ছে ততক্ষণ যেতেই থাকবো। জানি না আদৌ স্নো পাবো কিনা, এখনো স্নোফল এখানে সেভাবে স্টার্টই হয়নি। তো ব্রেকফাস্ট রেডি, যাবো এবার ব্রেকফাস্ট করতে, তারপর গাড়ি রেডি, যাবো আমরা সাইট সিন করতে।
Two days later.
Third day was a tough and hectic day for us. আমরা সকাল সকাল কেউই ঘুম থেকে উঠতে পারিনি, কারণ সবাই ভীষণই টায়ার্ড ছিলাম। ওই যে হয় না, পাহাড়ে চড়াই উতরাই পেরোতে পেরোতে শরীরে একটা অল্টিটিউড সিকনেস কাজ করে, মানে অনেকের সাথে করে, আমাদের সাথেও সেটাই হয়েছিল। আর ব্রেকফাস্টটা পেতেও একটু দেরি হয়েছিল, তাই আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছিলো। আর ডে থ্রিতে আমাদের অনেকগুলো পয়েন্ট ঘুরে দেখার ছিল, যেগুলো হলো Tambi view point, zigzag view point, Nathang valley, old Baba Mandir, Kupup village আর সাথেই এলিফ্যান্ট লেক। তবে একটা কথা বলে রাখতে চাইবো গাইজ তোমাদেরকে, বেরোতে লেট হলেও সবকটা প্লেস কিন্তু আমরা দারুণভাবে এনজয় করেছি এবং খুব সুন্দরভাবে ঘুরে দেখেছি এবং সময় মতন হোমস্টেতে ব্যাকও করতে পেরেছিলাম। ইস্ট সিকিমটা ঘুরতে খুব একটা বেশি সময় লাগে না, যতগুলো পয়েন্ট কভার করা আছে প্রত্যেকটা পয়েন্ট খুব তাড়াতাড়ি কভার হয়ে যায়। সাইট সিনগুলোর মধ্যে আমাদের প্রথম ছিল তাম্বি ভিউ পয়েন্ট। দেখতেই পাচ্ছ বারো হাজার ফিট ওপরে এসেও বরফের দেখা মাত্র নেই। একটা আশা নিয়ে গেছিলাম যে মিড জানুয়ারিতে যাচ্ছি, বরফ পাবো, স্নোফল পাবো, কিন্তু কোথাওই সেইভাবে বরফ দেখা যাচ্ছিল না। এখানে একটু একটু নিচের দিকে যাও বা বরফ দেখা যাচ্ছিল, সেটাও ধরা ছোঁয়ার বাইরে। আর ইস্ট সিকিমের প্রতিটা ভিউ পয়েন্ট থেকেই খুব সুন্দরভাবে কিন্তু দেখা যায় কাঞ্চনজঙ্ঘাকে, যদি আকাশ পরিষ্কার থাকে। তাম্বি ভিউ পয়েন্ট দেখে নেবার পর নেক্সট আমরা দেখলাম জিগজ্যাগ ভিউ পয়েন্ট। এখান থেকে জিগজ্যাগ রোডটা খুব সুন্দরভাবে দেখা যায় আর পুরো এই রুটটাকেই সিল্ক রুট কিন্তু বলা হয়। আর এখান থেকে সবচেয়ে সুন্দর যেটা দেখা যায় সেটা হলো কাঞ্চনজঙ্ঘা।
এখন আমরা যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা দেখতে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, মানে এখন দেখা যাচ্ছে, আকাশ ক্লিয়ার হয়েছে, দেখছি এরকম দেখা যাচ্ছে। চল এখান থেকে তোমাদের কাঞ্চনজঙ্ঘাটা দেখিয়ে নিই।
তাম্বি ভিউ পয়েন্ট আর জিগজ্যাগ রোড দেখে আমাদের থার্ড ডেস্টিনেশন ছিল ওল্ড বাবা মন্দির। আর বাবা মন্দির যেতে রাস্তার থেকেই দেখলাম এই নাথাং ভ্যালি, বিশাল বড় একটা ভ্যালি। স্নো এখন একদম নেই, স্নো থাকলে কিন্তু এই ভ্যালিটা অসম্ভব সুন্দর লাগে দেখতে। আর এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসও হয়ে থাকে। এই নাথাং গ্রামতে আপনারা চাইলে নাইট স্টেও রাখতে পারেন। মানে আমাদের তো বাকেটে নাথাংয়ে একটা নাইট স্টে ছিল, কিন্তু এত ঠান্ডা যার কারণে আমরা নাইট স্টেটা ক্যান্সেল করতে বাধ্য হয়েছিলাম। এখানে থাকতে পারেন, কিন্তু থাকাটা কিন্তু ভীষণ risky।
Moments later.
হয়ে গেছে, হয়ে গেছে এখানেই।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is a
Guys, এখন আছি ওল্ড বাবা মন্দিরে, বাবা হরভজন সিং এ। তো প্রসাদও পেয়ে গেছি, কিন্তু এখানে রোদ আছে, সানি ওয়েদার, কিন্তু যা একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে পুরো কাঁপাকাঁপি অবস্থা, ঠোঁট ফোট জমে যাচ্ছে, পুরো হাত বের করা যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না। আর আমার জানি না খাবার টাইমগুলো একদম ঠিকঠাক হচ্ছে না। এই তো যেদিন থেকে জার্নি স্টার্ট করেছি দৌড়ের ওপর চলছে, এক একদিন এক এক জায়গায় নাইট স্টে। তো লাঞ্চ হচ্ছে গিয়ে পাঁচটায়, ডিনার হয়ে যাচ্ছে আবার সাড়ে সাতটা থেকে আটটায়। তো খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না বলে শরীরটাও ভালো নেই, আর এত ঘুরে ঘুরে আসছে রাস্তাগুলো তো দেখলেই কিরকম এখন, মানে আমার তার উপরেই ঠান্ডা, সিরিয়াসলি বলছি, মানে ব্লগ আমি করব কিন্তু ব্লগে আমি আমি নিজে এনজয় করতেই পারছি না, প্রতিটা বার তাই হয়। এবার নিয়ে সেকেন্ড টাইম আমি সিকিমে এলাম, দুবারে একবারও আমি সেই মতন বরফ ভর্তি পেলাম না, এবার তো নেই। মিড জানুয়ারিতে এসেও বরফের কোনো দেখা নেই। তবে ওল্ড বাবা মন্দিরে ভীষণ হাওয়া, দেখো ফ্ল্যাগগুলো কিভাবে উড়ে যাচ্ছে। এখানে বেশিক্ষণ থাকা ইম্পসিবল আমার দ্বারা। চলো তোমাদের ঘুরিয়ে দিচ্ছি পুরোটা, ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
ওল্ড বাবা মন্দিরে মিলিটারিদের একটা খুব সুন্দর ছোট্ট ক্যাফেটেরিয়া রয়েছে। তোমরা চাইলে এখানে চা, কফি, ম্যাগি, স্যান্ডউইচ এই সমস্ত খাবার দাবারগুলো খেতে পারবে, সেখানে পাওয়া যায়। আর এরপর ওল্ড বাবা মন্দির থেকে আমরা গেছিলাম কুকপুপ ভিলেজ, আর তারই পাশে রয়েছে এলিফ্যান্ট লেক। এই যে আমার পেছনে যে লেকটা দেখতে পাচ্ছ, এই লেকটার নাম হলো এলিফ্যান্ট লেক। আর ওই যে সবুজ চাল দেওয়া বাড়িগুলো, সেই যে গ্রামটা দেখা যাচ্ছে সেটা হলো কুকপুপ গ্রাম। বরফ পড়লে এই গ্রামটাকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। এই এলিফ্যান্ট লেকের জলটাও কিন্তু সেই গুরুদংমার লেকের যে জলের কালারটা ওরকমই দেখতে। আর ওপরটা ছিল ফ্রজেন, একটু একটু আইস ওপরে জমা হয়েছিল। আর চাইলে এই লেকটার জলের কাছে যাওয়া যায়, নিচে নামা যায়, কিন্তু আমি সেই সাহস করিনি, এত ঠান্ডা ছিল, হাত পা এমনিতেই কাঁপছিল। তো এই ছিল আজকের ব্লগ, যে তোমরা ইস্ট সিকিমে কোথায় থাকবে, কি কি দেখবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।